কখনো কি মনের মাঝে প্রশ্ন জাগে না, বিশ্বের কোন দেশের গোয়েন্দা সংস্থা সবচাইতে শক্তিশালী ও ক্ষমতাধর কিংবা দুর্ধর্ষ? সেই প্রশ্নের উত্তর খুঁজতে আপনি গুগল ঘাঁটতে পারেন কিংবা ইউটিউবেও সার্চ করতে পারেন। তবে সঠিক তথ্য খুঁজে পাওয়া মোটেও সহজ নয়, কেননা এত কিছু ঘেটেও শঙ্কা থেকে যায় বস্তুনিষ্ঠ তথ্য না পাওয়ার। তবে Foreign Policy, A B C New Point, Expert Security Tips, the Mesh News, Zee News এবং স্টোরি পিক নামক প্রতিষ্ঠানের পক্ষ থেকে করা কয়েকটি তালিকা পাওয়া যায়, যেখানে উপস্থাপিত তথ্য উপাত্তে বেশ মিল রয়েছে। এসব সূত্রে তথ্য উপাত্ত বিশ্লেষণ করে বর্তমান সময়ের বিশ্বের সবথেকে দুর্ধর্ষ দশ গোয়েন্দা সংস্থার গল্প নিয়েই আমাদের আজকের আয়োজন। সুতরাং বিশ্বের শীর্ষ দশটি শক্তিশালী, ক্ষমতাধর ও দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থা সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দশ, ফ্রান্সের ডিজিএসই। ডিজিএসই নামক ফ্রান্সের এই বৈদেশিক গোয়েন্দা সংস্থাটি প্রতিষ্ঠিত হয় উনিশশো বিরাশি সালে দোসরা এপ্রিল। ডিজিএসইতে কাজ করেন প্রায় পাঁচ হাজারের বেশি কর্মকর্তা। এর সদর দফতর প্যারিসে। সংস্থাটি ফ্রান্সের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নির্দেশে চলে। বিভিন্ন দেশে রাজনৈতিক প্রভাব এবং কাউন্টার ইন্টেলিজেন্স অপারেশনে ডিজিএসই ডিজিএসআই নামক আরেকটি সংস্থার সাথে একসাথে কাজ করে। এর প্রধান কাজ হলো বাইরের দেশের বিভিন্ন সূত্র থেকে গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং তা মিলিটারি এবং নীতি নির্ধারকদেরকে সরবরাহ করা। এটি বিশ্বের অন্যতম সেরা একটি গোয়েন্দা সংস্থা। নয়, অস্ট্রেলিয়ার এএসআইএস। অজি এই গোয়েন্দা সংস্থাটি প্রতিষ্ঠিত হয় উনিশশো বায়ান্ন সালের তেরোই মে। সংস্থাটির প্রধান কার্যালয় ক্যানবেরাতে। এর বর্তমান ডিরেক্টর নিক ওয়ার্নার। এএসআইএস সংস্থাটি বিশ বছর পর্যন্ত গোপন ছিল, এমনকি অস্ট্রেলিয়ার সরকারও এই এজেন্সি সম্পর্কে জানত না। এর প্রধান কাজ হলো এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় এলাকার গোয়েন্দা তথ্য সংগ্রহ। এএসআইএস অথবা অস্ট্রেলিয়ার সরকারি গোয়েন্দা সংস্থা এর কাজ হলো গোয়েন্দা তথ্য সংগ্রহ করা, কাউন্টার ইন্টেলিজেন্স কার্যক্রম এবং বিদেশি গোয়েন্দা সংস্থাগুলোর সাথে সহায়তামূলক কাজ করা। সংস্থাটির অন্যতম প্রধান কাজ হলো অন্যান্য গোয়েন্দা সংস্থাগুলোর সাথে একসাথে কাজ করে অস্ট্রেলিয়ার অর্থনৈতিক ও রাজনৈতিক নিরাপত্তা নিশ্চিত করা এবং বাইরের যে কোনো হুমকি থেকে দেশের জনগণকে সুরক্ষা দেওয়া। এই গুরুত্বপূর্ণ কাজের জন্য বিভিন্ন দেশে এজেন্ট নিয়োগ দিয়ে রেখেছে আইসিস। আট, ভারতের Research and Analysis Wing R.
উনিশশো আটষট্টি সালের একুশে সেপ্টেম্বর প্রাক্তন ব্রিটিশ ইন্টেলিজেন্স অফিসার ও আইবির ডেপুটি ডাইরেক্টর আর এন কাউর নেতৃত্বে ভারতে প্রতিষ্ঠা লাভ করে ভারতের রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইংয়ের। বিশ্বের অন্যতম সেরা আলোচিত এই গোয়েন্দা সংস্থাটি প্রতিষ্ঠিত হয় উনিশশো আটষট্টি সালের একুশে সেপ্টেম্বর। নয়াদিল্লি হচ্ছে রয়ের কেন্দ্রবিন্দু। অনিল দশমনা এজেন্সির নির্বাহী প্রধান। সংস্থাটি এর প্রধান এজেন্সি প্রধানমন্ত্রীর কার্যালয়। এটি ভারতের বৈদেশিক একটি গোয়েন্দা সংস্থা। সংস্থাটি বিদেশি সরকার, ব্যবসায়ী, ব্যবসা প্রতিষ্ঠান সম্পর্কে তথ্য সংগ্রহ করে এবং বিশ্লেষণ করে থাকে এবং সে অনুযায়ী ভারতীয় নীতি নির্ধারকদের পরামর্শ দিয়ে থাকে। এশিয়া সহ বিশ্বের অনেক দেশে এর এজেন্ট রয়েছে। সবচেয়ে মজার তথ্য হচ্ছে, সংস্থাটি তাদের যাবতীয় গোয়েন্দা প্রযুক্তি ও অস্ত্রশস্ত্রের জন্য মোসাদের সহযোগিতা পেয়ে থাকে। তবে এর প্রধান কাজ হলো বিদেশি গোপন গোয়েন্দা তথ্য সংগ্রহ, কাউন্টার টেরোরিজম এবং গোপন অপারেশন চালানো। সাত, পাকিস্তানের আইএসআই। পাকিস্তানের সবচাইতে ক্ষমতাধর ও অন্যদিকে বিশ্বের সবচাইতে সমালোচিত গোয়েন্দা সংস্থা আইএসআই। বিতর্কের দিক থেকে এই গোয়েন্দা সংস্থা বিশ্বের প্রথম। উনিশশো আটচল্লিশ সালের মাঝামাঝি সময়ে পাকিস্তান সেনাবাহিনীতে কর্মরত অস্ট্রেলীয় বংশোদ্ভূত ব্রিটিশ আর্মি অফিসার ও পাকিস্তান সেনাবাহিনীর deputy chief of staff major general Robert চাউথামের পরামর্শে ও তত্ত্বাবধানে আইএসআই তৈরি হয়। দেশে বিদেশে সংস্থাটির সম্ভাব্য সদস্য সংখ্যা পঁচিশ হাজারেরও বেশি এবং এর মধ্যে অনেক তথ্য প্রদানকারীও রয়েছে। তিনজন ডেপুটি ডাইরেক্টর জেনারেলের অধীনে তিনটি কোর বিষয়ের জন্য সাতটি বিভাগ কাজ করে। ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্সের সব কাজ মূলত সাতটি ডাইরেক্টরেট দ্বারা পরিচালিত হয়। আইএসআই কর্মীরা সাধারণত সেনাবাহিনীর এসএসজি, নৌবাহিনীর ও বিমান বাহিনী থেকে আসে। তবে নিচু স্তরের কর্মীদের অনেক সময় প্যারামিলিটারি ও পুলিশ বাহিনী থেকেও নেওয়া হয়। প্রাথমিকভাবে এর কাজ তিন বাহিনীর প্রাপ্ত তথ্য যাচাই বাছাই করে সমন্বয় সাধন করা হলেও উনিশশো পঞ্চাশ সাল থেকে একে আলাদা করে শুধুমাত্র পাকিস্তান রাষ্ট্রের নিরাপত্তা, স্বার্থ রক্ষা ও অখণ্ডতা বজায় রাখার দায়িত্ব দেওয়া হয়। সংস্থাটির বিখ্যাত মিশনগুলো হচ্ছে সোভিয়েত বিরোধী আফগান যুদ্ধ, কার্গিল যুদ্ধ, ওয়ার অন টেরর ওয়াজিরিস্তান, বালুচিস্তানে আকবর বুগতি হত্যা। আইএসআই এর মূল প্রতিদ্বন্দ্বী র ও মোসাদকেই ধরা হয়। ছয়, জার্মানির বিএনডি। পহেলা এপ্রিল উনিশশো ছাপ্পান্ন সালে বিএনডি নামক এই সংস্থাটি প্রতিষ্ঠিত হয়। মেজর জেনারেল রেইনহার্ডের নেতৃত্বে সংস্থাটি নির্মিত হয়েছিল। শুরুতে এটা যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সিআইএ এর সহযোগী হিসেবে কাজ করে। এই সংস্থাটির নাম তাদের দেশীয় ভাষায় বিএনডি হলেও ইংরেজিতে ফেডারেল ইন্টেলিজেন্স সার্ভিস হিসেবেই পরিচিত। জার্মান চ্যান্সেলরের অফিস থেকে সরাসরি নিয়ন্ত্রিত এবং চ্যান্সেলরের কাছে জবাবদিহি করে ইউরোপের অন্যতম শক্তিশালী এই গোয়েন্দা সংস্থাটি।
বার্লিনে অবস্থিত সংস্থাটির প্রধান কার্যালয় চার হাজার কর্মী একসঙ্গে কাজ করে। বিশাল এই কার্যালয়টি প্রায় পঁয়ত্রিশটি ফুটবল মাঠের সমান। বিএনডি বৈদেশিক গোয়েন্দা তথ্য সংগ্রহ, কাউন্টার ইন্টেলিজেন্স পরিচালনা, বিভিন্ন দেশে গোয়েন্দা কার্যক্রম পরিচালনা করা, কাউন্টার টেরোরিজম, নিজস্ব লোক সংগ্রহ ও নেটওয়ার্ক তৈরিতে কাজ করে। বিশ্বের অন্যতম দুর্ধর্ষ এই সংস্থাটি জার্মানিতে ও বিশ্বের যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় সবসময় প্রস্তুত থাকে। বিএনডি আন্তর্জাতিক সন্ত্রাস, মাদক সন্ত্রাস, প্রযুক্তির অবৈধ পাচার, অস্ত্র পাচার, সংঘবদ্ধ সন্ত্রাস সম্পর্কেও গোপন তথ্য সংগ্রহ করে। পাঁচ, রাশিয়ার এফএসবি। রাশিয়া এই গোয়েন্দা সংস্থাটির সংক্ষিপ্ত নাম এসএফবি, যার ফুল নাম ফেডারেলনায়া সুলজোভা বেজপাসনেস্তি রাশিয়ার ফেডারেটরি। সংক্ষেপে এফএসবি নামে পরিচিত এই সংস্থাটি স্থাপিত হয় উনিশশো পঁচানব্বই সালের তেসরা এপ্রিল। এফএসবি সদর দপ্তর রাশিয়ার মস্কো শহরের লুবিয়াঙ্কা স্কোয়ারে। পঁচিশ বছরেরও কম বয়সের মাঝে এফএসবির কার্যকারিতার প্রভাব ও ভয়াবহতার কথা মোটেও অনুমান করা যাবে না। অনুমান করতে হবে এর পূর্বসূরি সংস্থার কথা মাথায় রেখে। রাশিয়ার বর্তমান গোয়েন্দা সংস্থা এফএসবির পূর্বসূরি ছিল দুনিয়া কাঁপানো গোয়েন্দা সংস্থা কেজিবি, আর কেজিবির আগে এর নাম ছিল চেকা। এফএসবি সংস্থা প্রধান আলেকজান্ডার বর্টনিকভ। এসএফবির সাহায্যকারী সংস্থার নাম গ্রু। এফএসবির মোট দশটি বিভাগ রয়েছে। এফএসবির নাম করা এজেন্টের নাম আন্না চ্যাপম্যান। সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এফএসবির গোয়েন্দারা, যারা নিয়মিত এফএসবিকে গোপন তথ্য সরবরাহ করে যাচ্ছে। এফএসবির সর্বমোট কর্মকর্তার সংখ্যা এবং এদের জন্য বরাদ্দকৃত বাজেটের পরিমাণ এদের নিজস্ব কৌশল হিসেবে গোপন রাখা হয়। তবে অনুমান করা হয়ে থাকে এফএসবির কর্মী সংখ্যা লক্ষাধিক। সংস্থাটির যাবতীয় কাজের জবাবদিহিতা করতে হয় প্রেসিডেন্ট রাশিয়ান ফেডারেশনের নিকট। চার, চীনের এমএসএস। এমএসএস এর পূর্ণরূপ মিনিস্ট্রি অফ স্টেট সিকিউরিটি। এটি বিশ্বজুড়ে চীনের সবচাইতে শক্তিশালী গোয়েন্দা সংস্থা এস এম এস নামেই আলোচিত। এর আরও একটি নাম গউজিয়া অ্যাঙ্কেনবু। এমএসএস এর সদর দপ্তর চীনের রাজধানী বেইজিং এ অবস্থিত। এর জবাবদিহিতা স্টেট কাউন্সিল অফ চায়নার কাছে। এমএসএস এর সংস্থা প্রধান চেন ওয়েংকিং। এমএসএস এর অনেক নামকরা এজেন্ট রয়েছে। এর মধ্যে রয়েছেন ল্যারি ও তাইচিন, ক্যাটরিনা লিউং, পিটার লি, চিমাক, কো সুয়েন মো। উনিশশো ছিয়ানব্বই সালে F fifteen, B fifty two সহ বহু সামরিক প্রযুক্তি পাচারের অভিযোগে ডং ফ্যাং লুচু নামে বোয়িং কোম্পানির এক ইঞ্জিনিয়ার ধরা পড়েন। পৃথিবীর অন্য সব গোয়েন্দা সংস্থাকেও এমএসএস তাদের প্রতিদ্বন্দ্বী মনে করে।
ধারণা করা হয় মার্কিন যুক্তরাষ্ট্র, ইউকে, কানাডা, ইউরোপ, ভারত, জাপানে আনঅফিসিয়াল কভারে যেমন ব্যবসায়ী, সাংবাদিক, খেলোয়াড়, ব্যাংকার, শিক্ষক, রাজনীতিবিদ হিসেবে কমপক্ষে একশো বিশ জন করে এমএসএস কর্মী অবস্থান করছেন। তবে ধারণা নয়, দুই হাজার পাঁচ সালের এক প্রতিবেদনে জানা যায় শুধু অস্ট্রেলিয়াতেই এমএসএস এর এক হাজার ইনফরম্যান্ট রয়েছে। চীনা এমএসএস এর অনেক কিছুই গোপনীয় রাখা আছে, জানানো হয় না তাদের কর্মী সংখ্যা নিয়েও কোনো রকম তথ্য। তবে তাদের কর্মী সংখ্যা পৃথিবীর সব গোয়েন্দা সংস্থা তুলনায় সবচেয়ে বেশি বলে ধারণা করা হয়। তিন, এমআই সিক্স। এই সংস্থাটির অফিসিয়াল নাম সিক্রেট ইন্টেলিজেন্স সার্ভিস, যার সংক্ষিপ্ত রূপ এসআইএস। উনিশশো নয় সালের অক্টোবরে সিক্রেট সার্ভিস ব্যুরো নামে গঠিত হয় ব্রিটিশ মিলিটারি ইন্টেলিজেন্সের একটি বিশেষায়িত শাখা। ওই সময় ব্যুরো নেভাল ও আর্মি সেকশন নামে দুটি বিভাগ কাজ করত। আর্মি বিভাগের কাজ ছিল অভ্যন্তরীণ সন্ত্রাস দমন, অন্যদিকে নেভাল বিভাগের কাজ ছিল অন্য দেশে গোয়েন্দাগিরি। পরে নেভাল বিভাগের নাম দেওয়া হয় এমআই সিক্স আর আর্মি বিভাগের নাম দেওয়া হয় এমআই ফাইভ। এমআই সিক্স এর দীর্ঘ ইতিহাস রয়েছে প্রতিদ্বন্দ্বী দেশে হামলা ও হত্যাকাণ্ডে সম্পৃক্ততার। এজন্য সংস্থাটি ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ, যুক্তরাষ্ট্রের সিআইএর সহযোগিতা নিয়েছে, আবার কখনো সহযোগিতা করেছে। বিভিন্ন ইস্যুতে এ তিনটি সংস্থা একই সাথে কাজ করছে বলে জানা যায়। অন্যদিকে আরেকটি তথ্য জেনে রাখুন, বর্তমানে বিশ্বের সবথেকে চৌকস ও দুর্ধর্ষ কমান্ডো বাহিনী হচ্ছে যুক্তরাজ্যের the Special Air Service S A S. দুই, সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি বা সিআইএ। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সরকারের আওতাধীন একটি বেসামরিক গোয়েন্দা সংস্থা সিআইএ। এটি একটি স্বাধীন সংস্থা যার দায়িত্ব যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা এবং উচ্চ পদস্থ নীতি নির্ধারকদের কাছে গোয়েন্দা তথ্য সরবরাহ করা। সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি পৃথিবীর সর্ববৃহৎ এবং অন্যতম তুখোড় গোয়েন্দা সংস্থা, যা সিআইএ নামেই বেশি পরিচিত। সিআইএ এর প্রাথমিক কাজ হচ্ছে বিদেশি সরকার, সংস্থা ও ব্যক্তিদের সম্বন্ধে তথ্য সংগ্রহ করা এবং তা জাতীয় নীতি নির্ধারকদের কাছে সরবরাহ ও পরামর্শ প্রদান করা। সিআইএ এবং এর দায়বদ্ধতা দু হাজার চার সালে উল্লেখযোগ্যভাবে পরিবর্তিত হয়েছে। দু হাজার চার সালের ডিসেম্বরের পূর্বে সিআইএ ছিল যুক্তরাষ্ট্রের প্রধান গোয়েন্দা সংস্থা। এটি শুধু নিজের কর্মকাণ্ডই নয়, বরং অন্যান্য গোয়েন্দা সংস্থাগুলোর কর্মকাণ্ডও দেখাশোনা করত। কিন্তু দুই হাজার চার সালে অনুমোদিত Intelligence Reform and Terrorism Prevention Act দুই হাজার চার দ্বারা তা পরিবর্তিত হয়। এক, ইসরায়েলের মোসাদ। ইসরায়েলের প্রধানমন্ত্রী কর্তৃক পরিচালিত এই সংস্থাটি বর্তমান বিশ্বের বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে সবচেয়ে দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থা হিসেবে পরিচিত। এটি দেশটির প্রধানমন্ত্রীর দফতর থেকে সরাসরি পরিচালিত হয়ে থাকে। মোসাদ প্রতিষ্ঠিত হয় উনিশশো উনপঞ্চাশ সালের তেরোই ডিসেম্বর। মোসাদের এই কাজের বাজেটও কারো জানা নেই। মোসাদের প্রধান প্রতিদ্বন্দ্বী M S S, F S B, M I S, I R R I, Hezbollah এবং হামাস। পৃথিবীর সব জায়গাতে যে কোনো পরিস্থিতিতে অপারেশন চালানোর সক্ষমতা রাখে ইসরায়েল সরকারের এই বিশেষ এলিট বাহিনী।
প্রিয় ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওতে আলোচিত এই দশটি দেশের শক্তিশালী গোয়েন্দা মাঝে বাহিনীর মাঝে আপনার কাছে সবচাইতে শক্তিশালী ও ক্ষমতাধর মনে হয়েছে কোন দেশের গোয়েন্দা সংস্থাকে? কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করবেন। আর আমার নিত্য নতুন সব তথ্য জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে ফেলুন।